হ্যালো বন্ধুরা, আমি আবার আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। সবাই ভিডিওটা দেখুন। সবাই পনির খেয়ে খেয়ে বাড়িতে একঘেয়ে পনির খেয়ে ভালো লাগে না, তার জন্য কি করব, তার জন্য আমি একটা নতুন রেসিপি বানাবো। এখন তাড়াতাড়ি সময় কি বানাবো কি বানাবো, চলো আমি এটাই বানিয়ে নিই। আমি 200 গ্রাম পনির নিয়েছি, তাতে লঙ্কার গুঁড়ো, একটু গোলমরিচ আর একটু লবণ দিয়ে মাখিয়ে রেখেছি 10 মিনিট। এইবার পনিরটাকে আমি সাদা তেল দিয়ে ভেজে নিচ্ছি, একটু লাল লাল করেই ভাজবো। এবার একটু উল্টে দিই, দেখি হয়েছে কি না। হয়ে গেল ভাজা। এবার এক এক করে সব তুলে নেব। কড়াটা খুব পুড়ে গেছে, কড়াটা মাজতে খুব কষ্ট হবে। এবার ওই তেলে আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, এটা কি রান্না হচ্ছে অবশ্যই আপনারা বুঝতেই পারছেন কি রান্না হচ্ছে। আমার রান্নাই হলো ধর কোদাল দে মাটি। খুব তাড়াতাড়ি সময় আমি কী যে করবো মানে দিশাহারা হয়ে যাই। এখন আর কড়া পরিষ্কার করব না, এসে আমি কড়া পরিষ্কার করব। দিয়ে দিলাম। এবার আমি ক্যাপসিকামটা দিয়ে দেবো। ক্যাপসিকামটা একটু নাড়াচাড়া করে নেব। এতে পেঁয়াজ দিতে হয়, আমি পেঁয়াজ দেব না। তাড়াতাড়ি সময় আমার মনে হয় এটাই ঠিকঠাক আছে। টমেটো কুচি দিয়ে দেবো। আবার একটু নাড়াচাড়া করবো এটাকে। লবণ দিয়ে দিলাম।
টমেটো কেচাপ দিয়ে দিলাম। সোয়া সস দিয়ে দিলাম। চিলি সসও দিয়ে দিলাম। এইটা একটু নাড়বো। তেল ছেড়েই গেছে। পনিরটা দিয়ে দেবো, একটু নাড়বো। এবার একটা বাটিতে জল নিয়ে 2 চামচ, বড় চামচের 2 চামচ কর্নফ্লাওয়ার গুলে নিলাম। একটু দিয়ে নাড়বো আবার, দিয়ে আবার একটু দিয়ে দেবো যেটুকু বাকি থাকবে। আমি আগেই বলেছি আমার রান্না হলো ধর কোদাল দিয়ে মাটি, সময় বড় কম। এইটুকুর মধ্যে যেটুকু রান্না হবে সেটাই আমার কাছে অমৃত। সত্যি বন্ধুরা, এই রান্নাটা আমি করেছি, কিন্তু খেতে খুবই সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে খেতে। এটা পরোটা, ফ্রাইড রাইস বা পোলাওর সঙ্গে বেশ ভালোই যাবে। আমি তো ভাত দিয়েই খাবো এটা, মানে আমার বাড়ির সবাই ভাত দিয়েই খাবে। এটাতে পেঁয়াজ লাগে, কিন্তু আমি পেঁয়াজ দেবো না, নিরামিষ রান্না বলে। বাড়িতে চেষ্টা ট্রাই করুন আর আনন্দে পরোটা ফ্রাইড রাইসের সঙ্গে খান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে কোনো এক নতুন ভিডিওর সঙ্গে আপনাদের। আপনারা ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর খুব আনন্দ দিন কাটান। টাটা।